নারী জাতির প্রতি আমার যদি মাতৃভাব যদি না থাকে তাহলে সেই পুজোটা নিষ্ফল হয়, সেটা ভণ্ডামির পর্যায়ে চলে যায়। নার্যস্তু যত্র পূজ্যন্তে রমন্তে সর্বদেবতা এতা বিপরীতা যা অফলা নিষ্ফলা ভবে। এটা বাংলা করলে এটাই দাঁড়াচ্ছে যে যে সমাজে নারীর সম্মান রক্ষা করা হয়, পূজা বলতে এখানে তাকে সম্মান রক্ষা করা হয়, তাতে কিন্তু সমস্ত দেবকুল খুশি হন দেবতারা। আর যদি এর বিপরীত হয় তাহলে অফলা ক্রিয়া, তিনি অসন্তুষ্ট তো হবেই এবং সেই সমাজের ক্ষতি হবে। তাহলে একটি ব্যক্তির জন্য যিনি এই সমস্ত কথা বলেন তাহলে সমগ্র সমাজের ক্ষতি হবে, শুধু তার ক্ষতি নয়। এই জায়গাটাকে আমাদের কিন্তু নজর দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে আমরা মূলত, আচ্ছা তিনি আবার কালী পুজো করছেন, আমরা তো মায়ে মাতৃজ্ঞানে পুজো করি, কালী হোক দুর্গা হোক। তো এই যে ব্যাপারটা, অর্থাৎ আমরা আমরা ভাবের পুজো করি, ভাব, অর্থাৎ আমাদের মধ্যে কালী দুর্গা সেই ভাবটা, নারী জাতির প্রতি আমার যদি মাতৃভাব যদি না থাকে তাহলে সেই পুজোটা নিষ্ফল হয়, সেটা ভণ্ডামির পর্যায়ে চলে যায়। তাহলে প্রথমত আমাদের আমাদের মায়েদের সম্বন্ধে, নারী সমাজ সম্বন্ধে আমাদের শ্রদ্ধা বোধ থাকতে হবে। আর ঠাকুর বলছেন না, যার যেমন ভাব তার তেমন লাভ। আমি যদি আমার নারী সমাজকে অপমান করি, অসম্মান করি, কুকথা বলি, অশ্রাব্য কথা বলি, তাহলে তো সেখানে পুজো করাটা একটা ভণ্ডামির পর্যায়ে চলে যায়। মা তো সেই পুজো নেবেন না। এই জায়গাটা কিন্তু আমাদের খেয়াল করতে হবে। তাহলে আমি যে ভাব নারী জাতির প্রতি রাখবো, তাহলে আমার এই মাতৃজাতির প্রতি সেই ভাবটাই থাকবে। আমার যদি মাতৃজাতির প্রতি মাতৃভাব, ভাই বোন ভাব, দিদি ভাব যদি থাকে, তাহলে কিন্তু এই পুজো করাটা সফল হবে। তো এই জায়গাটা কিন্তু আমাদের খুব নজর দিতে হবে।